নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সর্ষে পোস্ত দিয়ে পটল বানিয়ে দেখাবো। পটলটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, নিয়ে আমি এবারে নুন হলুদ লাগিয়ে নেব। নুন হলুদ লাগিয়ে নেওয়ার পর কড়াতে সাদা তেল দিয়েছি। এবার একটা একটা করে পটল আমি ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, একটু ব্রাউন কালার হলেই পটলগুলোকে তুলে নেব। দেখুন আমার পটলগুলো ব্রাউন কালারে হয়ে এসছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। পটলগুলো আমার ভাজা হয়েছে, একটা একটা করে তুলে নিয়েছি। এবার ওই একই তেলেতে দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে আমি দু চামচ মতো পোস্ত মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর দেবো এক চামচ সর্ষে বাটা। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা আর দেবো চিনি, স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা যে একটু ছাড়তে আরম্ভ করবে, আমি তখন যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ আইটেম, আপনারা এটা পুজোর দিনে বানিয়েও খেতে পারবেন। এবার মিক্সি ধোয়া জলটা আমি পটলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য টক দই। এখানে আমি দু চামচ মতো টক দই অ্যাড করেছি। যদি আপনারা মনে করেন একটু চিনিও এর সঙ্গে মেশাতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার পনেরো মিনিটের জন্য আমি পটলগুলোকে আরেকটু সেদ্ধ হতে দেব। দেখুন আমার পটলগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এখানে আমি মিশিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে একটু ভালো স্মেল আসে। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে দেবো। এই পটল পোস্ত আপনারা ভাতের সঙ্গে সঙ্গে।